গুড মর্নিং বন্ধুরা, আমার একটা রান্নার ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে আমি ঘরে তৈরি পিৎজা তৈরি করব। মেয়ে অনেক দিন ধরে বায়না করছে পিৎজা খাবে, আর এখন বাইরে যা গরম, 40-42 ডিগ্রি টেম্পারেচারে এই বাইরে ফাস্টফুড খাওয়া সত্যি খুব আনহেলদি। আমি একটু চিকেন কিমা নিয়ে নিয়েছি। আমি এবার এটাকে একটুখানি সেদ্ধ করে নেবো একটু নুন আর হলুদ দিয়ে। চলুন ততক্ষণে এবারে ইস্টটা অ্যাক্টিভেটের জন্য রেডি করি। আমি একটু গরম জল নিয়েছি, ঈষৎ উষ্ণ জল, যাতে আঙুল দেওয়া যায়। একটু ওর মধ্যে নুন আর চিনি দিয়েছি। আমি এবার একটা ইস্ট নিয়ে নিয়েছি, ওটাকে 1 চামচ মতন ইস্ট দিয়েছি। দিয়ে এটাকে এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো কী সুন্দর অ্যাক্টিভেট হয়েছে দেখুন। আমি এবার নিয়েছি 1 কাপের থেকে একটু বেশি ময়দা। এই ইস্টটা দিয়েই আমি কিন্তু ময়দাটা মাখবো। ভালো করে এখানে ময়দাটা মাখতে হবে। এক্সট্রা জল দেওয়ার দরকার আমার পড়েনি, যদি জল দরকার হয় আপনারা কিন্তু তখন নর্মাল জল দেবেন। এবারে আমি ভালো করে মেখে নিয়েছি। দিচ্ছি একটু ঘি। এখানে বাটার দিতে হয়, বাট আমার দেখলাম বাটারটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমি ঘি দিয়েছি। দিয়ে দু হাত দিয়ে একটা ফ্ল্যাট জায়গায় নিয়ে আপনারা একটু ভালো করে এটাকে ডলে ডলে কিন্তু মাখবেন। এবারে একটা টিফিন বক্সের মধ্যে আমি ঘি একটু ব্রাশ করে দিয়েছি। দিয়ে আমি এবার ময়দাটা এর মধ্যে রেখে দেবো 1 ঘন্টার জন্য, এটাকে ফ্লপি হওয়ার জন্য। ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিই। আমি একটুখানি পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু বড় বড় ডুমো ডুমো করে কেটেছি, আর কিছু পেঁয়াজ কেটেছি একদম কুচি, আর একটু রসুন কুচি নিয়েছি। চিকেন কিমাটা, আর এই যে নিয়েছি একটু টমেটো। এখানে আমি টমেটোর বিচিগুলো বের করে নিয়েছি। আমি এখান থেকে টমেটো শুধু পাল্পটা নেব, খোসাটাও আমি একটু বাদ দিয়ে দেবো। এভাবে আমি ঘষে টমেটোর পাল্পটা বের করে নিচ্ছি সস বানানোর জন্য। এবারে কড়াইতে তেল দিচ্ছি, দিচ্ছি টমেটোর যে পাল্পটা, দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো নুন, একটুখানি চিনি দিয়ে এটাকে ভালো করে নাড়বো জলটা শুকানো অবধি। এবারে আমি একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, দেবো হচ্ছে একটু ভিনিগার আর একটুখানি টমেটো কেচাপ দিয়ে এটাকে ভালো করে নাড়বো, একটু তেল ছেড়ে যতক্ষণ না আসছে। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি একটু হাঙন দিস্তায় আমি একটুখানি একটু এটাকে থেতো মানে একটুখানি ঘষে নিচ্ছি, এই যাতে রসুনগুলো মুখে একদম না পড়ে। আমার ময়দাটাও দেখুন কি সুন্দর ফ্লপি হয়েছে। আমি এবার এটাকে আর একবার ভালো করে একটুখানি গুঁড়ো ময়দা দিয়ে, শুকনো ময়দা দিয়ে আর একবার একটুখানি ভালো করে মেখে নেব। আমার এটা দিয়ে 3খানা কিন্তু পিৎজা হয়েছে। চলুন দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা একটা ফ্ল্যাট জায়গায় এই পিৎজা ট্রের মধ্যে দিয়ে এরকমভাবে আপনারা হাতের সাহায্যে ফ্ল্যাট করে নেবেন। নিয়ে এই দুই সাইডগুলো আঙুল দিয়ে এরকম একটুখানি মুড়িয়ে দেবেন, যাতে এরকম পিৎজার মতন দেখতে হয়। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে চারিপাশগুলো এরকম ফুটো করে দেবেন, যাতে এর মধ্যে যে পিৎজার সসটা আমরা বানিয়েছি সেটা যাতে এর মধ্যে ভালো মতন যেতে পারে।
চলুন এভাবেও করা যায়, আবার অনেকে আবার এরকম একটুখানি বেলেও নেয় রুটির মতন, ময়দা দিয়ে আমরা যেরকম বেলি সেরকমভাবে বেলে এবার চারিপাশটা এরকম একটুখানি ফুটো করে দেবো কাঁটা চামচ দিয়ে। এবারে যে টমেটো সসটা বানিয়েছিলাম দেখুন একদম পিৎজা সসের মতন দেখতে হয়েছে না। এইবার এটাকে ভালো করে আমি ওপরে স্প্রেড করে দেবো। দেখেছেন পুরো জলটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু সসের কালারটা এসছে। ওপর থেকে আমি নর্মাল যে আমুল চিজের যে কিউবগুলো পাওয়া যায় সেই চিজটা আমি একটুখানি ঘষে দিচ্ছি। এবারে যে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো রেখেছিলাম, ক্যাপসিকাম কুচি, সেগুলো আমি এটাকে টপিংগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর হয়। এখানে সবজি আপনারা নিজেদের মতন যা খুশি দিতে পারেন, সুইট কর্ন দিতে পারেন, বেবি কর্ন দিতে পারেন। ওপর থেকে আমি চিকেন দিয়ে দিচ্ছি, ছোট ছোট চিকেনের পিসগুলো দিয়ে আমি আবার এখানে একটুখানি দিচ্ছি চিজ ঘষে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে ব্রাশটা করে দিচ্ছি এখানে সাইডগুলো যে একটুখানি রয়েছে সেগুলো আমি একটু অয়েল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। যখন এটা হবে, হওয়ার পর দেখবেন সাইডটা পুরো ব্রাউন একটা হালকা বিস্কুট বিস্কুট শেডটা আসবে। আর এই ট্রেটার মধ্যে আমি পিৎজাটা করব বলে এর মধ্যে আমি একটুখানি অয়েল ব্রাশ করে নিচ্ছি। চলুন এবার এটাকে ওটিজিতে দেবো। তার আগে ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমি এটা ওটিজিতে 25 মিনিটের জন্য দিয়েছি 180 ডিগ্রি ফারেনহাইটে। দেখুন একদম দোকানের মতন দেখতে হয়েছে পিৎজাটা। আমার কাছে পিৎজা কাটার ছিল না বলে আমি এটাকে ছুরির সাহায্যেই কাটিং করেছি, 4 টুকরো করে নিয়েছি এটাকে। তৈরি হয়ে গেল আমাদের হোমমেড চিকেন পিৎজা। এটা খেতেও যেরকম হেলদি, আর এটা বাইরের থেকে কোনো জিনিস সেরকম নেই বলে খুবই সুস্বাদু। চলুন তাহলে তৈরি হয়ে গেল আমাদের হোমমেড পিৎজা। আবার একটা রান্না নিয়ে আপনাদের সাথে হাজির হব। টাটা।